চলছে অঘ্রাণ মাস। এই মাসটিকে বলা হয় মা লক্ষ্মীর মাস। এই মাসে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই পাওয়া যায়। অঘ্রাণ মাসে কোন একটি বিশেষ ফল বাড়িতে নিয়ে আসবেন, কোন একটি বিশেষ ফুল মা লক্ষ্মীর চরণে অবশ্যই নিবেদন করবেন এবং অঘ্রাণে প্রাতঃস্নান করবার সময় কোন বিশেষ জিনিসটি স্নানের জলে প্রতিদিন মিশিয়ে দেবেন, সমস্ত কিছুই থাকছে আজকের এই পর্বে। অতীতে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকে বছরের প্রথম মাস ধরা হতো। বাঙালি হিন্দু সমাজে বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের পক্ষেও বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গে এই মাসে নবান্ন উৎসব ও লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজনও করা হয়। এই মাস আবার ভগবান শ্রীকৃষ্ণেরও অতি প্রিয় মাস। স্কন্দপুরাণে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ ভগবান বলেন, এই মাস আমার কাছে সর্বদা প্রিয়। যে মানুষটি খুব ভোরে অঘ্রাণের পদ্ধতি অনুযায়ী স্নান সারে, তার প্রতি আমি সন্তুষ্ট। অঘ্রাণ মাসে কিছু কিছু কাজ আছে, যদি আমরা এই মাসে করতে পারি তাহলে ঈশ্বরের আশীর্বাদ আমরা সর্বদাই পাবো এবং এর ফলে আমাদের জীবনে উন্নতি আসবে। আগের তুলনায় অর্থ প্রাপ্তিও বেশি হবে এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অঘ্রাণ মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর চরণে কোন একটি বিশেষ ফল আপনারা অবশ্যই নিবেদন করবেন, কোন বিশেষ ফুল নিবেদন করবেন এবং কিভাবে অঘ্রাণ মাসটি কাটাবেন, সমস্ত কিছুই থাকছে আজকের এই পর্বে। অঘ্রাণ মাস যদি বিধিগতভাবে আপনারা পালন করেন তাহলে শ্রীকৃষ্ণের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও কিন্তু পাবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। কিছু কিছু কাজ আছে, সেগুলি যদি অঘ্রাণ মাসে প্রতিদিন আপনারা করতে পারেন তাহলে পরমেশ্বরের আশীর্বাদ অবশ্যই পাবেন এবং আপনাদের জীবনযাত্রার মান কিন্তু উন্নত হবে। তাই অঘ্রাণ মাসে কিছু কিছু কাজ অবশ্যই করবেন। তার মধ্যে প্রথম যে কাজটি অবশ্যই করবেন এবং প্রতিদিন করার চেষ্টা করবেন সেটি হচ্ছে খুব সকালবেলায় শয্যা ত্যাগ করা। অঘ্রাণ মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা এবং প্রাতঃ স্নান করার বিশেষ গুরুত্ব রয়েছে। যে ব্যক্তি অঘ্রাণ মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে এবং ভগবানের নাম স্মরণ করে দিনটি শুরু করেন, সেই ব্যক্তির ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হয়। তাই বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা প্রথমে নিজেদের হাতে করতল দর্শন করবেন এবং বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই কথাটি বলে আপনার দিনটি শুরু করবেন সবার প্রথমে নিজের হাতের করতল দর্শন করে এবং নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে। অঘ্রাণ মাসে আপনার বাড়িঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কারণ এই মাসে একদিকে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ কিন্তু গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত হয়। তাই এই মাসে প্রাতঃ স্নান করবেন। অগ্রহায়ণে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃ স্নান করার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, অগ্রহায়ণে যে ব্যক্তি প্রাতঃ স্নান করবে তার ওপর তিনি সর্বদা সন্তুষ্ট থাকবেন। স্নানের জলে আপনারা সামান্য হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। যদি সম্ভব হয় অগ্রহায়ণে একদিন পবিত্র নদীতে বা গঙ্গাতে স্নান সারবেন এবং শুদ্ধ কাপড় পরে তারপরই ঠাকুর ঘরে প্রবেশ করবেন। বন্ধুরা, অগ্রহায়ণে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিকে লক্ষ্মী মাস বলা হয়। বছরে আর কোনো মাসকে লক্ষ্মী মাস বলা হয় না, এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। তাই এই মাসে বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু একদমই ভুলবেন না এবং সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বন্ধুরা, আবর্জনার জায়গা, চটি, জুতো বা ক্যাকটাস জাতীয় গাছ বাড়ির সদর দরজার সামনে ভুলেও রাখবেন না। অঘ্রাণ মাসে প্রথম বৃহস্পতিবারে মা লক্ষ্মীর প্রিয় ফুল অর্থাৎ পদ্ম ফুল, এই পদ্ম ফুল অবশ্যই আপনারা মা লক্ষ্মীর চরণের সামনে দেবেন। অগ্রহায়ণে যদি পাঁচ টাকার পদ্ম বীজ যদি আপনারা নিবেদন করেন তাহলেও কিন্তু মা লক্ষ্মী সদাই প্রসন্ন থাকেন এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি ময়ূরের পালক আনতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, এই দুটি জিনিস, একটি জিনিস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, ঠিক তেমনই আর একটা জিনিস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই অগ্রহায়ণ এই দুটি জিনিস অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং অগ্রহায়ণও দীপদান করা হয়। কার্তিক মাসেও যেমন দীপদান করা হয়, ঠিক তেমনই অঘ্রাণ মাসেও দীপদান করা হয় এবং অগ্রহায়ণে ঘিয়ের প্রদীপ দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। তাই অঘ্রাণ মাসে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এবার আমি বলে দেবো একটি বিশেষ ফল যা অঘ্রাণ মাসে একটি বৃহস্পতিবারে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন মা লক্ষ্মীকে এবং ভগবান শ্রী বিষ্ণুকে। অগ্রহায়ণে এই ফলটি নিবেদন করলে মা লক্ষ্মী অধিক সন্তুষ্ট হন এবং শ্রীকৃষ্ণ অধিক সন্তুষ্ট হন। এই ফলের গাছের তলায় যদি বসে শ্রীকৃষ্ণের নাম নেওয়া হয় তাহলেও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, সেই বিশেষ গাছটি হচ্ছে আমলকি গাছ। হ্যাঁ বন্ধুরা, যেমন বেল গাছ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ, ঠিক সেরকমভাবে আমলকি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল। এই ফলটি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। তাই অঘ্রাণ মাসে এই ফলটি পেলে একদমই ছাড়বেন না। আমলকি ভগবান শ্রীকৃষ্ণের এতই প্রিয় যে বলা হয় আমলকি গাছের নিচে বসে ভগবান কৃষ্ণের পুজো করা, জপ করা প্রতি মুহূর্তে মহাযজ্ঞের ফল দেয়। কথিত পুরাণে আরও বলা হয়েছে, ভগবানের চরণে নিবেদিত আমলকি ফল ও তুলসী পাতা গ্রহণ করলে কোটি কোটি তীর্থের ফল পাওয়া যায়। তুলসী যেমন সমস্ত ঈশ্বরের কাছে প্রিয়, ঠিক তেমনই আমলকিও। তুলসীর মতো ভগবানের চরণে আমলকি ফল, আমলকি ভোগ নিবেদন করা ভালো। তাই অঘ্রাণ মাসে একটি বৃহস্পতিবার অথবা শুক্রবার মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণকে আমলকির ভোগ নিবেদন করবেন। অঘ্রাণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সন্তান সম্পর্কিত কোনো সমস্যা থাকলে প্রতিদিন একশো আট বার এই মন্ত্রটি জপ করতে পারেন। তাছাড়া অঘ্রাণ মাসে বিশেষ কোনো দিনে যদি সম্ভব হয় প্রতিদিন গীতা পাঠ করাও বিশেষ শুভ। অঘ্রাণ মাসে কিছু না হলেও একটু রূপো দান করুন, এর ফলে আপনার পরিবারের সমস্ত মানুষ নিরোগ থাকবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।